আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য আমি এখানে নিয়েছি 500 খাসি মাংস। নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি ছোলার ডাল, তারপর নিয়ে নিচ্ছি এখানে গোটা মশলা, বিরিয়ানিতে যে গোটা মশলাগুলো পড়ে ওইগুলো দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি একটা তেজপাতা, এরপর দিয়ে দিচ্ছি এক গ্লাস জল, লবণ দিয়ে প্রেসারে সেদ্ধ করে নিব। এটা কিন্তু দারুন টেস্টি হয়, অবশ্যই কিন্তু বন্ধুরা এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আমি কিন্তু প্রথমবার করলাম। ছোলা ডাল একটু অল্প দিয়েছি, কিন্তু ছোলা ডাল আর একটু বেশি করে দিলে ভালো হয়। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজটাকে আমি এখানে চপারে চপিং করে নিব। চপারে চপিং করলে কিন্তু সুন্দর করে চপিং হবে। আপনারা পারলে ছুরি দিয়েও করে নিতে পারেন। এরপরে দেখুন এদিকে চপিং করতে করতে এদিকে আমার কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে গেছে। 5 থেকে 6টা সিটি দিয়ে দিলে কিন্তু সুন্দর করে একদম সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি মাংসতে দুটো হাড় ছিল ওটাকে আমি বের করে দিলাম। মাংসটাকে কিন্তু প্রেসার কুকারে নাড়িয়ে কিন্তু পুরো জলটা শুকিয়ে নিতে হবে, যদি জল থেকে যায় পুরো শুকিয়ে নিতে হবে। আমি এখানে একটা বলে ঢেলে নিলাম। দেখুন মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, হাতেই কিন্তু একদম গলেই যাচ্ছে। এরপরে নিয়ে নিচ্ছি আমি এখানে গরম মশলা গুঁড়ো, কস্তুরি মেথি, কারি পাতা। আপনারা পারলে এখানে কিন্তু ধনে পাতা অ্যাড করতে পারেন। আমার কাছে ধনে পাতা যেহেতু ছিল না তার জন্য কারি পাতা অ্যাড করলাম। তারপর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এরপরে নিয়ে নিচ্ছি চপিং করা পেঁয়াজ। দেখুন কত সুন্দর চপিং, চপার মেশিনে কত সুন্দর চপিং হয়ে গেছে। এবারে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে আমি আমার নিজের মতো করে কিন্তু শেপ দিয়ে নিচ্ছি। আপনারা পারলে চ্যাপটা করতে পারেন, চ্যাপটা করলে অবশ্য সুন্দর হয়। চ্যাপটা করে আপনারা পারলে কিন্তু ডিমের মধ্যে ডুবিয়ে জিনিসটাকে ভাজবেন, দিলে ভাঙবে না। আমি এমনি ভেজেছি তার জন্য কিন্তু একটু একটু ভেঙে গেছে। যেহেতু ছোলার ডালটা পড়েছে, ছোলার ডালটা এমনিতে খসখসে হয়।
তার জন্য আপনারা পারলে এখানে কিন্তু একটা ডিম ফিটিয়ে ওতে কিন্তু শেপগুলোকে ডুবিয়ে তারপরে কিন্তু ভাজবেন। আমি কিন্তু শর্ট ভিডিওতে অনেক লং হয়ে যাবে ভিডিও, তার জন্য কিন্তু শর্ট ভিডিওতে ভেঙে দুটো ভিডিও করে কিন্তু আপলোড করেছি। এখানে লং ভিডিও যেহেতু দিচ্ছি তার জন্য কিন্তু আমি একসঙ্গে অ্যাড করে দিয়েছি। ভাজা এবং কাবাবটাকে যে কারি করেছি ওটাও কিন্তু এখানে আমি লং ভিডিওতে অ্যাড করেছি। আপনারা যদি অর্ধেক অর্ধেক ভিডিও দেখতে চান, শুধু ভাজার দেখতে চান, তাহলে আমার শর্ট ভিডিওতে চলে যাবেন, ওখানে গিয়ে দেখে নেবেন। শুধু ভাজার একটা ভিডিও দেওয়া আছে, আর আবার একটা কারি যে করেছি ওর একটা ভিডিও দেওয়া আছে। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। এদিকে দেখুন একটা সাইড হয়ে যেতে আমি উল্টে দিয়েছি। সুন্দর করে কিন্তু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যেহেতু আমি ডিম দিইনি, দেখুন সাইডগুলো একটু একটু খুলে গেছে। এবারে আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। অবশ্যই বন্ধুরা রেসিপিটা ট্রাই করবেন। আমি কিন্তু প্রথমবার করলাম, টেস্ট কিন্তু দারুণ। এবারে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কিন্তু মাংসগুলো একদম সুন্দর করে গলে গেছে এবং টেস্ট কিন্তু না রান্না করে খেলে কিন্তু বুঝতে পারবেন না এত টেস্ট। এবারে দেখুন আমার ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আমি কারি করে নেব। তার জন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে নিয়ে নিচ্ছি সরষা তেল। আবারও আমি গোটা মশলা কিন্তু নিয়ে নিচ্ছি। গোটা মশলাটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা স্মেলও আছে এবং ফ্লেভারও আসে, টেস্টও খুব সুন্দর হয়। এরপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আবারও আমি চপিং করেছি। চপিং যে করেছিলাম কিছুটা কিন্তু তুলে রেখে দিয়েছিলাম কারির জন্য। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে আমি তাতে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আপনারা পারলে পেস্ট দিতে পারেন, আমি একটু দরদরে করে একটু থেতো করে নিয়েছি। এরপরে আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি অন্যান্য মশলাগুলো ছাড়বো। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা থেকে কিন্তু তেল ছাড়লে তারপরে গিয়ে আমি জল দিব। এবারে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরা গুঁড়ো। ধনে জিরা একসঙ্গে গুঁড়ো করে আমার রাখা আছে, ওটা দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে আবারও আঁচ দিয়ে দিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে দেয়। দেখুন এবারে তেল ছেড়ে দিয়েছে। আমি এতে কিন্তু অল্প জল অ্যাড করবো, এতে কিন্তু বেশি জল অ্যাড করা যাবে না।
এবারে জলটা একটু ফুটে আসবে, তারপরে গিয়ে কিন্তু আমি কাবাবগুলো দিব। এদিকে জল ফুটতে ফুটতে আমি এখানে বাদামগুলো বেটে নিচ্ছি। এখানে নিয়েছি চীনা বাদাম, কাজু বাদাম, আমন্ড বাদাম, তিন রকমের বাদাম নিয়েছি। আপনারা পারলে শুধু কাজু বাদাম দিয়েও করতে পারেন। এবারে দেখুন জলটা ফুটে গেছে। আমি এবারে ভেজে রাখা কাবাবগুলো ওতে দিয়ে দিচ্ছি। একটা একটা করে কিন্তু সবগুলোই আমি ছেড়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করব। এরপরে আমি বাদামগুলো যে বেটেছিলাম পেস্টটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করব। রেসিপি আমার রেডি হয়ে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে।